আমি কি আমার জায়গা জমি বিক্রি করে আইনা আপনাকে এই ফাইল পাস করাবো? আমার পক্ষে সম্ভব না। আপনি যদি দুই লাখ দিতে পারেন আমি ফাইল সাইন করব, নাহলে আমি করব না।
আপনাকে না বললাম যাইতে, এখন ভিতরে যাওয়া যাবে না।
দেখেন না যাওয়া যায় কিনা।
হ্যাঁ যাইতে পারবেন, সমস্যা নেই।
আমি একটু স্যারের সাথে কথা বলতে পারি?
সরি স্যার মিটিংয়ে আছে, আপনি পরে আইসেন, এখন দেখা করতে পারবেন না।
এই দাঁড়ান, কি চাই? স্যার ব্যস্ত আছে, হবে না, যান পড়াইছেন, অনেক ব্যস্ত, যান যান।
অনেক বেশি ব্যস্ত,
কি হইল? কি? ঠিক আছে যান।
এটার জন্য এতদিন ব্যস্ত ছিল নাকি?
এই জিনিসটা যদি আরো আগে দিতেন তাহলে এই তিন চার মাস ধরে এত ঘুরতে হইতো না, আর জুতো ক্ষয় ক্ষয় করা লাগতো না, বুঝছেন?
বুঝতে পারিনি।
যান ভিতরে যান মিয়া, নাটক করেন, যান। কি দেখেন পিছিয়ে চাই চাই, যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
জি, ওই যে আমার একটা ফাইল ছিল, এই অফিস ডেকোরেশনের যে কন্ট্রাক্টরটা, সেটা আমি।
ও আচ্ছা,
এই আমার ফাইলটা একটু দিবেন?
এখন দেওয়া যাবে না, আপনি পরে আইসেন।
আমি একটু স্যারের সাথে কথা বলতে পারি?
সরি স্যার মিটিংয়ে আছে, আপনি পরে আইসেন, এখন দেখা করতে পারবেন না।
একটা মাস দেখা করতেছি, এটাও মনে হয় সিস্টেমই। কি করবো? এক্সকিউজ মি,
হুম,
এটা আপনি চা খাইন?
বুঝলেন তো, চার মাস পরেই বুঝলেন। জুতা কয়েক জোড়া ক্ষয় করছেন,
জি, তিন জোড়া।
আগে যদি এরকম করতেন তাহলে জুতাটা ক্ষয় করতে হতো না। আচ্ছা আপনি ভেতরে যান, স্যার আছে।
ঠিক আছে। এক্সকিউজ মি,
জি,
আপনি না বললেন যে স্যার ব্যস্ত আছে?
এটা আপনার বুঝতে হবে না, আপনি এখন যান।
Thank you.
Welcome.
হ্যালো, এক্সকিউজ মি, কোথায় যাচ্ছেন?
স্যারের সাথে দেখা করতে।
এখন তো ভিতরে যাওয়া যাবে না, ভিতরে মিটিং চলছে।
আচ্ছা,
হ্যাঁ,
বুঝি না কিছু, সব জায়গায় একই অবস্থা। গেটের দারোয়ান থেকে শুরু করে রিসেপশনিস্ট, ভিতরে এটা সম্ভবত স্যারের পিএস, পার্সোনাল সেক্রেটারি। যাক ম্যাডাম
আপনাকে না বললাম যাইতে, এখন ভিতরে যাওয়া যাবে না।
দেখেন না যাওয়া যায় কিনা।
হ্যাঁ, যাইতে পারবেন, সমস্যা নেই।
আপনি না বললেন এতক্ষণ যে মিটিং আছে স্যারে।
সব বোঝার ক্ষমতা যদি আপনার থাকতো না, এই চার মাস জুতা ক্ষয় করা লাগতো না, এতদিন আপনার ফাইলটা পাস হয়ে যেত, বুঝতে পারছেন? যান।
Thank you.
Welcome.
কোন জগতে বাস করতেছি, আল্লাহ ভরসা। এখানে আবার কি হয় দেখি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বসবো স্যার?
ইয়েস। কে আপনি?
জি স্যার।
আপনি কে? চিনতে পারলাম না তো।
ভালো করে দেখেন স্যার,
দেখলাম তো, চিনতে পারতেছি না আপনাকে।
চিনতে পারতেছেন না?
না।
এই অফিসের ডেকোরেশনের কন্ট্রাক্টটা আমি নিয়েছিলাম স্যার।
ও, আপনি সেই অধম লোক। আপনি জানেন আপনার এই ফাইলটা আমি ক্লোজ করতে পারতেছি না শুধু আপনার কারণে। আমি ফাইলের মালিক খুঁজে পাইতেছি না। এটা আপনি কাজ করছেন একটা।
আমি চার মাস যাবৎ স্যার ওই গেটে আসি, দারোয়ান ঢুকতে দেয় না, চার মাস। আজকে ওই গিভ অ্যান্ড টেক আর কি দিলাম, উনি ঢুকতে দিল। আসলাম ভিতরে, আপনার রিসেপশনিস্ট সুন্দরী একজন মহিলা, উনি বসা, উনি আমাকে চিনে না। সব সিস্টেম পূরণ করে তারপর আপনার এই চেয়ার পর্যন্ত এসে পৌঁছাইলাম।
এই সিস্টেমটা যদি আপনি আরো তিন চার মাস আগে করতেন তাহলে তিন চার মাস আপনার ঘুরতে হইতো না, জুতা ক্ষয় করতে হইতো না। আসলে আপনি বোকা। বোকা না হলে এই তিন চার মাস কেউ ঘুরে সিস্টেমটা আগে করে ফেলতেন।
আমার ফাইলটা কমপ্লিট করে দিতেন স্যার, আমি বিলটা তুলতে পারতাম।
দেখতেছি আপনার ফাইলটা। কি যেন নামটা আপনার?
স্যার মোজাম্মেল পাটোয়ারি।
মোজাম্মেল পাটোয়ারি। এই তো এখানেই তো মোজাম্মেল পাটোয়ারি।
চল্লিশ লাখ টাকার কাজ ছিল, বিশ লাখ টাকা দেওয়া হয়েছে আর বিশ লাখ টাকা বাকি আছে, তাই তো?
জি স্যার, জি স্যার, জি স্যার,
শুনেন,
বলেন স্যার।
এই বিশ লাখ টাকা তো বাকি,
জি স্যার।
আমি একটা হিসাব কিতাব করে আর কি অনেক আগেই রাখছি। আপনার এই বিশ লাখ থেকে উঠাইতে গেলে আপনার আসলে দুই লাখ টাকা দিতে হবে।
বুঝি নাই স্যার। স্যার ফাইল দিয়ে দিতেছে।
দুই লাখ টাকা আইনা আমার হাতে দিবেন, সুন্দর করে আপনার ফাইলটা সাইন হয়ে যাবে।
স্যার আসলে এই দুই লাখ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি আমার বর্তমানে নাই। কারণ কি স্যার জানেন, আমি এই কাজটা যখন নিছি না স্যার, চতুর্দিকে দেনা হয়ে গেছি স্যার। আমার ঘরে আমার ওয়াইফের কিছু স্বর্ণ অলঙ্কার ছিল, ওইগুলি আমি বন্ধক রাখছি। তারপর এই মাল্টিপারপাস থেকে কিছু টাকা সুদে লোনে আনছি। এই সব মিলে স্যার আমি অনেক টাকা ঋণ। আমি মানে রীতিমতো এখন যে মানে বাজারটা করবো না বাসায়, সেটার জন্য হিমশিম খেয়ে যেতেছি। আর যারা বকেয়া টাকা পাবে মুদি দোকান থেকে শুরু করে স্যার, মানে ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে আমি আছি স্যার, আপনাকে বইলা বুঝাইতে পারবো না। মুদি দোকান থেকে কোনো চাল ডাল তেল বাকি দিচ্ছে না। আমি কি করব স্যার আমি নিজেও বুঝতে পারতেছি না। আমার একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে স্যার। এখন আমার দুইটা ওয়ে আছে স্যার, আমাকে বাঁচতে হলে স্যার এই বিলটা তুলতে হবে, আর যদি তা না হয় আমাকে আত্মহত্যা করতে হবে, সুসাইড করতে হবে।
আপনি আসলে না বোকা, আপনি জানেন না ফাইল পাস করাইতে গেলে এটা দিতে হবে। আর আপনি এই কাজটা যখন নিছেন, অফিসের কাজ, ডেকোরেশনের কাজটা, আপনার চল্লিশ লাখ টাকা আপনি কাজটা নিছেন, কেন চল্লিশ লাখ টাকায় নেবেন? এই চল্লিশ লাখ টাকারে আপনি এক কোটি টাকা নিয়ে যাবেন। বোকা আপনি নিয়ে। আপনার মতো লোক আমি কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম এরকম বোকা লোক। এখানে যারা পাশ করে এটা আসে বিল, তাদের এটা দিতে হয়। আমার কিছু করার নাই তো, কারণ ফাইলটা জায়গায় জায়গায় যাবে, তাদেরকে আমার টাকা দিতেই হবে। আমি কি আমার জায়গা জমি বিক্রি করে আইনা আপনাকে এই ফাইল পাস করাবো? আমার পক্ষে সম্ভব না। আপনি যদি দুই লাখ দিতে পারেন আমি ফাইল সাইন করব, নাহলে আমি করব না।
এই বিলটা যদি স্যার আরও ছয় মাস লেন্দি হইতো কোনো সমস্যা ছিল না, not a problem. কিন্তু আমার স্ত্রী অসুস্থ, ও একেবারে এমন অবস্থায় এসে গেছে, ইমিডিয়েটলি যদি ওকে আমি কোনো ক্লিনিক বা হসপিটালে ভর্তি না করি সে মারাও যেতে পারে। আর টাকার কথা বলতেছেন স্যার, আমি টাকা কেন দেবো স্যার?
আর চল্লিশ লাখ টাকার কাজ আমি কেন এক কোটি টাকা বিল করবো স্যার?
দেখ, আপনি কথা বলেন না, বোকা লোক। আমার কাছ থেকে আজকে কিছু শিখা যান। এটা কি মাউস? এই মাউসটা যখন বিল করি না, এই মাউসটার বিল করছি বিশ হাজার টাকা, অথচ এই মাউসটার দাম কত জানেন? পাঁচশো থেকে সর্বোচ্চ এক হাজার টাকা। এই যে চেয়ারটা দেখতেছেন, এই চেয়ারটার বিল করছি কত জানেন? দুই লক্ষ টাকা। অথচ এই চেয়ারটা কিনছি অনলি দশ হাজার টাকা দিয়ে, সেকেন্ড হ্যান্ড ভাউচার করে নিছি। সেলফটা দেখতেছেন না, ডেকোরেশন মোটামুটি এগুলো কাজ করাইছি, এখানে বিল করছি প্রায় বিশ লক্ষ টাকা। কাজ হচ্ছে কয় টাকা যায়? অনলি পঞ্চাশ হাজার টাকা। শিখেন, মাথায় এগুলো ঢুকান, ভবিষ্যতে কাজে লাগবে। আর আমাদের এই রিসিপশনের এখানে দেখবেন একটা সোফা আছে, সোফাটার দাম হয়েছে পনেরো হাজার টাকা। এটার বিল করছি কত জানেন? হুম, দুই লক্ষ টাকা। তো এবার আপনিই বুঝেন, একটু ব্রেন খাটাইলে দুনিয়াতে চলা খুব সহজ। আপনি যেসব এক্সকিউজগুলো দিলেন তোর ফ্যামিলির ব্যাপারে, এগুলো কোনো মেটার না, যদি ব্রেন খাটায় চলতে পারে। এত কথা বললে লাভ নাই, আমার সময় নষ্ট হচ্ছে, আপনি আসেন।
এই আপনাদের মতো অসৎ এবং দুর্নীতিবাজ লোকদের জন্য আমাদের দেশটা পিছায় আছে, আর দেশ পিছায় আছে বিধায় আমরা পিছায় আছি।
মাইন্ড your language, এটা একটা প্রতিষ্ঠান। আর আমার অবস্থান জানেন? জানেন না বোধহয়। যদি জানতেন এই ধরনের কথা বলতেন না আমার সামনে। আসতে পারেন। আর আরেকটা কথা, এই যে আমাদের অফিসে এই যে বললেন দিয়ে আসছেন, ওদের কারণে আসলে আমাদের বদনাম হয়, কারণ আমরা তো ওই টাইপের লোক না। আমি খুব অনেস্ট, খুব সৎ, আমার একটা সুনাম আছে। আসতে পারেন।
স্যার কি যেন বললেন?
কি ব্যাপার, আপনি এখানে আসছেন কেন?
না না, কি যেন বললেন আপনি?
শুনতে পান নাই?
যে এই অফিসের প্রত্যেকটা স্টাফ দুর্নীতিবাজ, আর এদের জন্য আপনাদের মতো লোকদের দুর্নাম হয়, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
হ্যাঁ, একটু ঘুরেন আমার দিকে ঘুরেন, আপনাকে একটু ভালো করে দেখি। আমি আমার সততা এবং মেধা দিয়ে আমি আজকে পর্যন্ত আসছি, এবং আমি আমার সততার গুণে হয়তো একটু কষ্ট করতেছি, কিন্তু আমি আমার ইমান আমল নিয়ে মজবুত আছি। তোর মতো দুর্নীতিবাজ না বেটা, তোর মতো দুর্নীতিবাজ না। এই তোদের মতো কিছু দুর্নীতিবাজ লোকেরা, এই প্রতিষ্ঠানটা কিন্তু পবিত্র, এই পবিত্র প্রতিষ্ঠানকে অপবিত্র করতেছে।
বেরো বেরো।
তোর কত বড় সাহস তুই আমার গায়ে হাত দিতেছস?
তুই কি দেখবি?
আমি চাইলে দারোয়ান ডাইকা তোর ঘাড় ধাক্কাতে বের করে দিব।
পারবি না, পারবি না।
বেয়াদব, কার সম্মান কিভাবে দিতে হয় জানোস না?
হ্যাঁ জানি, তো সম্মান এইভাবে দিতে হয়, এইভাবে দিতে হয়। আর এই যে জুতা আছে না, এই জুতা পিটা করতে হয়। তোদের মতো লোকদেরকে ধরে ধরে কি করা উচিত জানোস? এরকম হাজার হাজার জুতা আছে না, এগুলি তো একটু মোটামুটি কোয়ালিটি ফুল। এই টাকায় লাভ নাই।
দারোয়ান, এই দারোয়ান, সিকিউরিটি, এই সিকিউরিটি,
এই চপ, একের বাড়িতে মাথা ফাটায় ফেলাম। চপ, অতিষ্ঠ করে ফেলেছে আমার। আমি অনেক কষ্ট করে অনেক কষ্ট করে কাজটা নেওয়ার সময়ও অনেক কষ্ট করছি। তারপর যখন কাজটা নিছি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছিলাম যে কাজটা যখন পাইছি কাজটা কমপ্লিট করে এখান থেকে যে বিলটা তুলবো, আমি আমার স্ত্রীর চিকিৎসা করাবো, আমি একটু ভালো সচ্ছলভাবে চলাফেরা করব, আমি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে একটু সুখে শান্তিতে চারটা ডাল ভাত খাবো। তোদের মতো দুর্নীতিবাজদের জন্য এই সমাজের সৎ লোক যারা আছে না, তারা ধুকে ধুকে কষ্ট করে আর দেশটা অধপতনের দিকে চলে যাচ্ছে। এর জন্য একমাত্র দায়ী তোরা, তোদের মতো কুলাঙ্গাররা।
আমার গায়ে হাত দিছ না?
এক কথা কইলে তোরা এক কথা কইলে তোরা উলঙ্গ করে তারপর রাস্তায় নিয়ে যাবো চুন কালি মাইকা। তুই কি মনে করছিস আমারে বলদ ভাবছস?
আমার হাত
আমারে বলদ ভাবছস? তোর গেটের সিকিউরিটি থেকে শুরু করে এই পর্যন্ত যা হয়েছে সব এখানে রেকর্ডিং করছি আমি সব।
আমার হাত কিন্তু অনেক লম্বা,
আর তোর লম্বা হাত কাইটা তোর ওই বুঝছস কোন আন্দাজে মো
আমার অনেক রাজনৈতিক বন্ধু বান্ধব আছে।
তুই তার রাজনীতি বাটাই, রাজনীতি রাজনীতি করে তো আজকে দেশটারই অধপতন। রাজনীতি তো কেউ করে না, নোটনীতি করে, নোটনীতি, গিভ অ্যান্ড টেক। এই গিভ অ্যান্ড টেক করতে করতে দেশটারে ধ্বংস করে দিছস। আরে বেটা, তখন মতো লোকেরা যদি ভালো হস, ভদ্র হস, পরিষ্কার হস, একেবারে পবিত্র হস, তাহলে কি হয়? সমাজ পরিষ্কার হয়, সমাজ পরিচ্ছন্ন হয়, এবং একটা সমাজ পরিচ্ছন্ন হইলে একটা দেশ পরিচ্ছন্ন হয়, আর একটা দেশ পরিচ্ছন্ন হইলে এদেশের প্রত্যেকটা মানুষ পরিচ্ছন্নভাবে বসবাস করতে পারে।
আমি ওসি সাহেবকে এখন ফোন দিতে।
এই সেই দিন নাই আর কষি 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 সব এক বৈঠা চিনস? হ্যাঁ, ফাজিল বেয়াদব কোথাকার। এখানে দেখ সব রেকর্ডিং হইতেছে, এগুলি আমি নেটে আপলোড দেবো। দিয়া তোর মতো দুর্নীতিবাজ আর ওই যে সিকিউরিটির থেকে শুরু করে তোর রিসেপশনিস্ট মহিলা পর্যন্ত সবাই, সবার এগেনস্টে আমি তীব্র প্রতিবাদ করব, তীব্র প্রতিবাদ। আমার বিল প্রয়োজন নাই, নো নিড।
স্যার বসেন আপনি, স্যার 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 বসেন স্যার, আমি আমি এখন এখন আমি স্যার আমি
চুপ চুপ। এটা অপবিত্র, এই চেয়ারটা অপবিত্র, এটা পবিত্র ছিল। তোর মতো অপবিত্র লোক বৈশা এটার অপবিত্র করে ফেলছিস।
আমার মান সম্মান নিয়ে টান দিয়েন না, আমি এখনই সাইন করে দিতেছি।
এই আমি কি বিনা পয়সা টাকা চাইতেছি?
আমি কি এখানে মেধা দেই নাই, শ্রম দেই নাই, আমি টাকা ইনভেস্ট করি নাই?
না, ওই যে হয়েছে কি না হয়েছে কি আমি তার
আমি তোরে কেন টাকা দেবো? Why tell me নাও, আমি কেন টাকা দেবো?
ভদ্র ভাষায় একটু কথা বল,
চুপ! কি দেখেন? যান, আপনি আপনার জায়গায় যান প্লিজ। আপনার এগেনস্ট আমি ব্যবস্থা নিতেছি। আমি কেন টাকা দেবো?
ওই
এই মহিলা কে যাও, আপনাকে কেন টাকা দেবো?
আচ্ছা কোনো টাকা পয়সা দিতে হবে না।
আপনা আপনি কেন টাকা চাইলেন? হয় আজকে চারটা মাস, আফটার ফোর মান্থ আমি আসছি গেছি, আসতেছি যাইতেছি, আসতেছি যাইতেছি, লাস্ট এখানে আসলাম। আপনার পিএস কি বললো? প্রাইভেট সেক্রেটারি রাখছেন, সুন্দরী মহিলা, হ্যাঁ নাজুস নাজুস, খুব সুন্দর করে বাসার থেকে এসে গেটটা খুলে দেখেন, একটু মুচকি হাসি মারেন, এসে চেয়ারে বসেন, বাস দিবেন, বয়ে বয়ে চিন্তা ভাবনা করেন।
আচ্ছা আপনি
হ্যাঁ, আর সাথে সাথে আপনার ওই মহিলারও শিখাই দিয়েছেন, উনিও কয় স্যার এখন ব্যস্ত আছে, খুব বিজি আছে।
আচ্ছা।
তারপর যখন ওই যে গেরানালা নোটটা বের করে দিছি না, স্যার বিজির থেকে একেবারে ফ্রি হয়ে গেছে।
আচ্ছা আপনি হাউকাউ করেন না, আপনি বসেন, আমি দিচ্ছি, আমি দেখতেছি।
কি দেখবি তুই?
আপনি চা খান বসে, আমি চার অর্ডার দিই।
কি চা খাইবো?
কফি খাবেন?
কিচ্ছু খামো না, কিচ্ছু খামো না।
ঠান্ডা? তাহলে আপনি বসেন, একটু রিল্যাক্স হয়ে বসেন।
বিলও নেবো না আমি আর, আমি বিল কোর্টের থেকে নেব, তার আইনের কাঠ গড়ে দাঁড় করাবো আমি তোরে।
এই কাজটা করেন না প্লিজ, প্লিজ
তারপর তোর ছবি আমি পত্রিকায় দেবো, মোবাইলে ইন্টারনেটে ছাড়ুম, মানে ইউটিউব থেকে শুরু করে যা আছে নেট জগতে সব জায়গায় আমি আপলোড করবো, এগুলো সব রেকর্ডিং হইতেছে।
প্লিজ এই কাজটা করেন না,
তার প্লিজ আর কাপ ঘুরে দেবো মানে দা চার চার চার
প্লিজ।
আমার মতে কি জানোস, এই সমাজের প্রত্যেকটা লোককে আমার মতো এরকম সচেতন হওয়া উচিত এবং শেষ টাইমে না আসা প্রথম থেকে সচেতন থাকা উচিত। তোদের মতো কুলাঙ্গারদের ধরে ধরে না গলা, আমার যদি আমি যদি তোর মতো হইতাম না, তোর এতক্ষণ আমি তোর গলায় চিবি দিয়া তোর দমটা আছে না তোর ফেলাইতাম। আমার বিল আমি আধা ঘন্টার মধ্যে এখান থেকে নিয়ে বের হবো, তারপর তোর এগেনস্ট আমি ব্যবস্থা নেব। ভবিষ্যতের জন্য ভালো হয়ে যাস, নাইলে একটা পাড়ায়া তোর দম বাইর করে ফেলাম। বেটা চেহারাটা তো কত সুন্দর, সুন্নতি দাঁড়িয়ে রাখছস, এখানে নামাজ পড়স, নামাজের চিহ্ন আছে, ভালো কাজ কর। তোর সন্তান আদি তখন মতো নোংরা যারা না, এই যে দুর্নীতি করে, এদের ছেলে মেয়েদের অবস্থা কি হয় জানাস? তারপর একটা সময় কি হয় জানাস, তোর কত রোগ হইব জানাস? আইবেটিস, ডায়াবেটিস, মাইবেটিস, লাইবেটিস, কাইবেটিস সব দিয়া পুরো অঙ্গ প্রত্যঙ্গ। একটা সময় যাস না, বড় বড় শিল্পপতিরা চারজনে মিলা ধরে আটায়, ডাক্তার রোগ নির্ণয় করতে পারে না আসলে তার কি হয়েছে, কারণ আল্লাহর গজব ওইগুলি। আর তোদের মতো লোকেদের উপরে এরকম গজবই পড়ে। এটা ফাজিল, অসভ্য কোথাকার, বিয়াদব।